ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। ওর আল্লাহ ডেকে বললেন, আয় আমার বান্দা বান্দিরা, যেখানে আমার কোরআন পাঠ করা হয়, যেখানে আমার কোরআন শোনানো হয়, যেখানে আমার কোরআনের তাফসীর করা হয়, যেখানে আমার কোরআনের ব্যাখ্যা দেওয়া হয়, যেখানে আমার কোরআনের তরজমা করা হয়, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ বললাম, ওই জায়গাটায় যদি তোমরা চুপ করে বসে বসে আমার কোরআনের আলোচনা শুনতে পারো, আমি আল্লাহ বলে দিলাম, তাহলে তোমাদের উপর আমার রহমত বৃষ্টির মতো ঝরবে। সেই কোরআন থেকে বক্তারা পিছিয়ে রয়েছে। দেখবে, আর শ্রোতাও সেই রকম মোবাইলে দেখতে কার কত সুর আছে সেই বক্তা লাগে। শ্রোতা সুর শুনে কোথায় সুবহানাল্লাহ বলতে হবে সেটাও তো বোঝে না। যেরাম শ্রোতা সেইরাম বক্তা। বক্তা বলছে হোঁচট খেয়ে পড়ে গেছে, শ্রোতা বলতে সুবহানাল্লাহ, তার মানে ঠিক হয়ে কি হবে বাপ? এই জন্য বলছি, কুথির মস্তিষ্কে একটা আয়াত আমি আপনাদের কাছে বাংলা বলেছি। আল্লাহ বলছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। হে পৃথিবীর মানুষেরা, মনে রেখে দিও, গোটা পৃথিবীর কর্তৃত্ব, মালিকানা, মাতব্বারি আমি আল্লাহ আমার কুদরতি হস্তে। একটু জোরে বলা গেল না? একটু জোরসে বলতে পারলেন না? আচ্ছা, সুবহানাল্লাহ যে আপনি বললেন আব্বু, এ দোস্ত, সুবহানাল্লাহ যে আপনি বললেন, এতে কতটা লাভ হয়েছে জানেন? কি জানেন? এই জানিনে বলেই তো ওর প্রতি নেক নেই। বিশ্ব দেখানে রসুল বলেছেন, যদি কেউ সুবহানাল্লাহ একবার বলে, বলার সাথে সাথে জান্নাতের ভিতরে আল্লাহ তার জন্য একটা গাছ লাগিয়ে দেয়। একটু জোরে বলা গেল না? আচ্ছা, বারবার বলাচ্ছি কেন জানেন? আমার টাইম পাস করে নিচ্ছি, তাই না? আপনি যতবার সুবহানাল্লাহ বলবেন, ততটা গাছ জান্নাতের ভিতর আল্লাহ আপনার জন্য রিজার্ভেশন করে দেবে। জোরে বলুন। এই মহাফিলে আমরা যারা বসে আছি বাপ, আচ্ছা এখান থেকে রাস্তায় গেলি সুবহানাল্লাহ বলবো, তখন যার সেই ধান্দায় ব্যস্ত, কেউ বিড়ি খাচ্ছে, কেউ খৈনি খাচ্ছে।
এই মহাফিলে যতক্ষণ বসে আছি, রসুল বলেছেন কুল্লু বানি আদামা খত্তাউন, কুল্লু মানে সমস্ত আদম সন্তান সবাই গুনাহগার। আমরা যারা এখানে আওয়াল বৃদ্ধ বনিতা বসে আছি, আমরা বলো সবাই গুনাহগার। আমাদের নেকির দরকার আছে না নাই? যেটা বলুন আছে না নাই? চোখ দুটো বুঝে যাবে তোমার আমার নাম বলো লাশ। কি নাম? লাশ। বউ বলছে লাশ, ছেলে বলছে লাশ, মেয়ে বলছে লাশ, সবাই বলছে লাশ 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 লাশ। একটা বার কেউ বলবে না যে আমার আব্বুর মুখটা খোলো আমি একটু দেখি। বউ বলবে না যে আমার স্বামীর মুখটা খোলো আমি একটু দেখি। বউ বলবে লাশের মুখটা খোল একটু দেখি। তোমার আমার কি দাম আছে বাপ? চোখ দুটো বুজে গেল, সবাই তাড়াতাড়ি করে কবরে দিলে তোমার আমার জবাব বলো একা দিতেই হবে। একটা কথা বলে দেয়, তোমার আমার জীবনের প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব কথা বলো ফেরেশতায় রেকর্ড করছে, রেকর্ড ফেরেশতায় রেকর্ড করছে। এই রেকর্ড কিয়ামতের দিন আল্লাহ আপনার সামনে ছাড়বে, বান্দা তোর জীবনের কথাগুলো, যে কথাগুলো তুই বলেছিলিস এই রেকর্ড গুলো শোন, কোনটা ভালো আর কোনটা খারাপ তুই দেখে নে। এই জন্য বলছি সব সময় চলা ওঠা বসা সর্বসময় আল্লাহকে ভুলবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নইলে অন্তর অন্তর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা পড়বেন পড়বেন, এটা রেকর্ড হলে আপনি আমি কিয়ামতের দিন বেঁচে যাবো। যে বলুন সুবহানাল্লাহ। কি বড় ভাই উঠতিস কেন? ও ও ওখানে ঘুমালেও লাভ, এখানে ঘুমাতি দেন। আচ্ছা, একটা বাচ্চা যদি এখানে ঘুমায় তাও লাভ। কেন বলেন দিন? ওই বাচ্চাটা কিন্তু রহমতের আশ্রয় আছে। যেন বলুন সুবহানাল্লাহ। আমরা তো সব বুঝিনি। আগে মা বোনেরা মহাফিল খোলে এক সপ্তাহ আগের থেকে সব লুঙ্গি জামা পায়জামা টুপি কেচে দিত বাচ্চাদের পরিয়ে, বলতো যা তোর আব্বুর সঙ্গে যা। আর এখন বাচ্চারা বিরাট চালাক, দেখবেন এখন মহাফিলের বাচ্চা হয় না বাপ। এখন তো সব মহাফিলই আসে না, আসবে কি করে? হ্যাঁ, সব তো মোবাইলই পেয়েছে, মোবাইল। ছোট্ট বাচ্চা সাত আট বছরের বাচ্চা বাপেরে বলতে আব্বা আমি যাবো না, মোবাইলটা দাও তুমি যাও। ও বাড়ি মোবাইল ধুনতেস, বুঝতে পেরেছেন? আব্বা ও যুবকেরা, জোয়ান খাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ নবী বলে দিয়েছেন, যদি কেউ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার যদি কেউ পড়ে, আমার বিশ্ব নবী বলে দিয়েছেন, ওই ব্যক্তির যদি সাগরের ফেনা পরিমাণ গোড়া যদি থাকে, আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের ওসিলায় আল্লাহ তার কিয়ামতের দিন মাফ করে দেবে।
আল্লাহ মাফ করবেন। আর ওই দিন যদি মাফ পেয়েছি বাপ, তোমার আমার ভাগ্যে খুলে গেছে, যেটা বলুন সুবহানাল্লাহ। আর ওই দিন যদি গ্রেফতার হয়েছি, আল্লাহর কসম তোমার আমার কষ্টে কষ্ট কষ্ট। এ দুনিয়া ষাট বছর, এ দুনিয়া পঞ্চাশ বছর, চল্লিশ বছর, কারুর বাপ দশ বছর,
কারুর আবার একশো বছর।
কিন্তু মনে রেখে দেবেন, হ্যাঁ, এই দুনিয়া ছেড়ে আপনি আমি যখন চলে যাব, সব কিন্তু হিসাব একা। আপনার হিসেব আপনার স্ত্রী দেবে না,
আব্বা জান আপনার হিসাব আপনার ছেলে দেবে না, আপনার হিসাব আপনার মেয়ে দেবে না, আপনার হিসাব আপনার আব্বা দেবেন না, আপনার হিসাব আপনার মা দেবেন না। বাবারা, ও যুবকেরা, জোয়ান গাইরা, চোখ দুটো বুজে গেলে যার হিসাব তার দেওয়া লাগবে। তাই বলে যাই, ও বাঙ্গোদার যুবকেরা, ও তরুণ বন্ধুরা, মহাফিল আপনারা দিয়েছেন, আল্লাহ আপনাদের কামিয়াবি করুক। মহাফিল খালি দিলে হবে না, মহাফিল থেকে আল্লাহ নবীর কথাগুলো শুনে, সাহাবায়ে কেরামদের কথা শুনে, আল্লাহ ওলিদের কথা শুনে, বাবারা তাদের মতো জীবন তৈরি করে নিতে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু জীবন তৈরি করতে হবে,
একটু জীবন তৈরি করতে হবে।
জীবন যদি তৈরি করতে পেরেছি, মনে রেখে দিও, তোমার আমার চোখ বোঝার পরে খালি শান্তি শান্তি শান্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি শান্তি। ওটা অসিরেস দুনিয়া। আচ্ছা, আমরা যারা এখানে বসে আছে, আপনাদের আপনাদের বাড়ি সবার কোথায়? বাড়ি কোথায় সবার? ঠিক বলছেন? ঠিক হচ্ছে না তো? আমার সঙ্গে তো মিলছে না তো ভাই, মিলছে না। এটা আমাদের বাড়ি, এই দুনিয়াটা আমাদের বাড়ি।
এটা হচ্ছে
আপনার আমার বাসা বাড়ি। এই বাড়ি যে কখন ছাড়তে হবে, ছেড়ে আসল বাড়ি যেতে হবে কবর, ওটাই তো আসল বাড়ি।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, কোরআন শরীফের এইটা হচ্ছে মোসাব্বায়াত। কোরআন শরীফের আপনার তিরিশ, এ আপনার তিরিশ পারার ভিতরে, এক থেকে তিরিশ পারার ভিতরে চার জায়গায়, কম বেশি চার জায়গায় আয়াত এসেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওর আল্লাহ বলে দিয়েছেন যাদের ভিতরে রূহ আছে, রূহ আজকে জাখার আছে, শ্বাস প্রশ্বাস আছে, বাবারা শ্বাস প্রশ্বাস লেওয়া দেওয়া করে, ও তোমাকে মনে রেখে দেবে, ওদের একদিন না একদিন মৃত্যু হবেই হবে। একবার চিল্লায় জোরে কাল সুবহানাল্লাহ।
কখন হবে, কোথায় হবে, কোন জায়গায় হবে? আচ্ছা, এসিটি কারুর বাড়ি আছে বাপ? যেটা বলেন আছে? নেই। কে জানে? জোরে বলুন কে জানে?
আব্বা জান, আমি আপনাদের বলতে চাই, এই জন্য বলে দিচ্ছি, মনে রেখে দেবেন। ওরা আল্লাহ বলে দিয়েছেন কোরআন শরীফের উনত্রিশ পারা সূরাতুল মুলকের প্রথম নম্বর আয়াতে আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ও পৃথিবীর মানুষেরা, গোটা পৃথিবীর মালিকানা মাতব্বরি আমি আল্লাহ, আমি বলে দিলাম আমার কুদরতি হস্তে। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দারা, আমি আল্লাহ বলে দিলাম, মনে রেখে দিও, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ওগো বান্দা, আর সব ক্ষমতা আমি আল্লাহ, আমি আল্লাহ সব ক্ষমতার উপরে ক্ষমতা রাখি।
আল্লাহ বলছে বান্দা মনে রাখিস,
আমি সব ক্ষমতার উপরে
ক্ষমতা রাখি। পৃথিবী কার? আরে কথা বলেন কার? তা আল্লাহ কথাটা বলতে একটু সবাই জবান খোলেন, কার? আচ্ছা, আল্লাহ কথাটা বলাচ্ছি ফাও নাকি? আমি একটা ফাও কথা বলাচ্ছি রে, আপনাদের যে খাটাচ্ছি
আল্লাহ আপনি বলেছেন,
বলার সাথে সাথে চল্লিশটা নেকি, চল্লিশটা গোনা মাপ। জোরে বলুন। এরপরে যদি মুকুটি বন্ধ করে থাকেন আমি আর কিচ্ছু বলবো না, থাকেন। আমার কি,
আমার কি
আব্বু মনে রেখে দেবেন, তোমার আমার সেই পাগলেও বোঝে তার ভালোটা।
পাগল বোঝে
তার ভালোটা, আর আমরা কিছু চালাক লোক রয়েছি, কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, বান্দা আমার মতো ক্ষমতার কারণ নাই, আমার সঙ্গে চিটিং করে লাভ নেই।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, কোরআন শরীফের প্রথম পারা সূরাতুল বাকারার সূরাতুল বাকারার আঠাশ নম্বর আয়াতের প্রথমে আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহ। আবার আল্লাহ বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার সঙ্গে তোরা চিটিংবাজি করবি না, আমার সঙ্গে তোরা ধড়িবাজি করবি না, আমার সঙ্গে তোরা আজকে কিনা কুফরি করবি না। কেন কেন? ওকুনতুম আমওয়াতা, আমি আল্লাহ বলে দিলাম তোদের কোনো অস্তিত্ব ছিল না, তোরা মায়ের পেটে ছিলি নাপাক পানি, তোদের কাছে কোনো মানুষের চেহারা ছিল না, তোরা খালি ছিলি নাপাক পানি। ওই নাপাক পানি থেকে আমি আল্লাহ একদিন দুদিন না, একশো কুড়ি দিন বাদে, একশো কুড়ি দিন বাদে আমি আল্লাহ তিলে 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 আমি আল্লাহ তোদের আজকে কিনা আজকে রক্ত আজকে গোস্ত পিণ্ড থেকে আমি সুন্দর করে বাজকে যেখানে হাড় লাগানো সেখানে হাড় ফিট করে দিলাম, যেখানে হাত লাগালে মানুষের মতো দেখায় সেখানে আমি হাত লাগিয়ে দিলাম, যেখানে চোখ দিলে মানুষের মতো দেখায় সুন্দর দেখায় সেখানে চোখ লাগালাম। ও বন্ধুরা মনে রেখে দিন, ফাআহইয়াকুম, আমি আল্লাহ একশো কুড়ি দিন বাদে তোর পাশ পানি যেখানে লাগালে তোর মানুষের মতো দেখায় ওখানে দিয়ে আমি আল্লাহ তোর ভিতরে রূহ দিয়ে দিলাম, রূহ দিয়ে দিলাম। দেওয়ার পরে তুই হয়ে গেলি জিন্দা।
কথা ভালো করে বুঝবেন। আমি তিরিশ পাড়ার ভিতর থেকে কোনো সময় দশ পারা, পনেরো পারা, আঠারো পারা, কুড়ি পারা কোরআন দিয়ে দিয়ে আপনাদের বোঝাচ্ছি। অসুবিধা হচ্ছে?
আরে কথা আগে বলেন, অসুবিধা হলে বলবেন।
কেন কোরআন শুনতে যদি অসুবিধা হয় তাহলে আমি ভাববো
যে আপনার ভিতরে ঈমান নষ্ট হয়ে গেছে, গোনায় জর্জরিত হয়ে গেছেন। কেন?
কোরআন, কোরআনের তাফসীর শুনতে ভালোবাসে কারা জানেন? এই কোরআনের তাফসীর করলে ভালো লাগবে কাদের? আল্লাহ সেটাও কোরআনে বলে। সবার লাগবে না বলো বাবা,
সবার লাগবে না, কাদের লাগবে? কোরআন খোলেন।
আব্বা জান,
ও যুবকেরা, জোয়ান খাইরা, কোরআনের আলোচনা কাদের ভালো লাগবে? কোরআনের আলোচনা কাদের মজা লাগবে? কোরআনের আলোচনা আজকে কাদের শুনলে তাদের মনটা ফুলে যাবে, কাদের শুনতে পছন্দ হবে? কোরআন শরীফের নপারা সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা। আবার আল্লাহ বলেন যাদের ভিতরে ঈমান আছে, যারা ঈমানওয়ালা, যাদের ভিতরে ঈমান আছে, ঈমানদার মুসলমান, আমি আল্লাহ বলে দিলাম ওদের কাছে আমার কোরআনের আলোচনা যখন করা হবে, কোরআনের তাফসীর করা হবে, ওদের ঈমান বেড়ে যাবে,
ওদের আনন্দ হবে। আল্লাহু আকবার বলুন। তাদের কোরআনের তাফসীর শুনতে আনন্দ হবে। ভালো করে বুঝবেন। আজকে যারা আমরা এই মাহফিলে বসেছি, খুব ছোট্ট করে আল্লাহ বলছে, বান্দা
তোর অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোর অস্তিত্ব দিয়ে তোকে দুনিয়ায় পাঠিয়েছি। বান্দা
আমি আল্লাহ তোকে দুনিয়ায় দিয়েছি, মনে রেখে দিস।
সুম্মা ইউমীতুকুম,
আমি আল্লাহ বলো আবার তোর মৃত্যু দেবো। আল্লাহু আকবার বলেন। মৃত্যু কে দেবে?
আল্লাহ বলছে বান্দা আমি আবার তোর কারুর পঞ্চাশ, কারুর ষাট, কারুর সত্তর বছর বয়সে
আমি আল্লাহ আবার তোদের মৃত্যু দেবো।
সুম্মা ইহয়িকুম,
আল্লাহ বলছে মৃত্যু দেওয়ার পরে আবার তোদের জীবিত করব। আল্লাহু আকবার বলুন। কবরে জীবিত করবে না, দিয়ে কি করবে? বাড়ি পাঠাবে নাকি যে তোর জীবিত করে দিস বাড়ি যা, গিয়ে বউ ছেলেপিলের সংসার কর, তাই না?
জীবিত করার সাথে সাথে
আপনাকে বলবে ষাট বছর দুনিয়া করেছিস, কি কি করেছিস লেখ, সব লেখ। এ বান্দা তখন চোখটা খুলে দেখবে আমি দুই ধারে মাটি, উপরে আতালি, নিচেও মাটি, কোনো দিক যাওয়ার লাইন নেই।
আব্বা জান বান্দা চিন্তা করবে আজকে বড় মুসিবতে পড়েছি। ডান সাইডে তাকিয়ে দেখবে মাটি, বাম সাইডে তাকিয়ে দেখবে মাটি, উপরে তাকিয়ে দেখবে মাটি, নিচে তাকিয়ে দেখবে মাটি। বান্দা ওই সময় বিচলিত হয়ে যাবে, ওই সময় বান্দা ছটফট করবে। আল্লাহর ফেরেশতা এই বান্দাকে বলবে, ও বান্দা দেরি করবা না, দেরি করবা না, জলদি করে তোমার লিখে দাও তোমার জীবনের ষাট বছর তুমি কি করেছো, ভালো মন্দ সবগুলো লিখে দাও। বলে আমি আজকে কলম কোথায় পাবো? সাদা কাউল তোমার কলম বানাও। বলছে আমি কালি কোথায় পাবো? তোমার আজকে থুতু তোমার কালি বানাও। আমি আজকে খাতার পৃষ্ঠা কোথায় পাবো? তোমার কাফনের কাপড় তুমি পৃষ্ঠা বানাও, বানিয়ে তোমার জীবনের হিস্টোরি গুলো তুমি লিখে দাও। এইবার বান্দা লিখতে থাকবে, আব্বারে আব্বুরে, সব ভিডিওর মতো তার সামনে আসবে, সব কথা মনে পড়ে যাবে। এইবার ও কি করবে? বান্দা চালাকি করে কবরেও বান্দা চালাকি করবে, চালাকি করে কি করবে? ভালোগুলো সব লিখে দেবে, খারাপগুলো আর লিখবে না।
ওখানেও বাটপাড়ি দেবে, কবরেও চালাকি খেলবে, ওখানেও বাটপাড়ি চালাবে, হাসরও হাদিস শরীফ এসেছে, হাসরের ময়দানেও সিটিংবাজি করবে এই বান্দা। কিন্তু তো দুনিয়ায় তো সিটিংবাজি করি অভ্যাস, ও তো ওখানে করবেই করবে। আল্লাহওয়ালারা সিটিংবাজি ধড়িবাজি করে, এই কথা জোরে বলেন, করে আল্লাহওয়ালারা করে, মোমেনেরা করে, পরে কারা? যারা আল্লাহ এবং নবীর দুশমন, এক কথায় যারা মুনাফিক, তারাই তো সিটিংবাজি করে।
আব্বা জান, আমি বলে যাই আপুরে, ও খোদার আব্বা জানেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, মনে রাখবেন, মুনাফিক ব্যক্তি যারা হবে, মুনাফিক ব্যক্তি যারা হবে, ওদের কিন্তু তিনটে লক্ষণ থাকবে।
আচ্ছা, মুনাফিক চিনবেন কি করে? জোরে বলুন, কটা লক্ষণ বলেছি? কটা? এক, আমার দিক তাকান, মাথা উঁচু করে থাকেন, মাথা নিচু করলে বলে আমি নেমে চলে যাব। আপনি ঘুমাবেন আর আমি টাকার জ্বালায় এখানে অস করবো, ও বক্তা বল আমি না, আমি নামবো চলে যাব। এত কষ্ট করে কোরআন দিয়ে দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি পরকাল থেকে বাঁচানোর জন্য, আর আপনি যদি ঘুমান আমার কিছু করার নেই, আমার দরকার নেই ভাই।
এটা মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।